আমি জয়শ্রী আজ একশো চৌষট্টিতম জন্মসার্ধ শতবর্ষ কবি রবি ঠাকুরের তার জন্মষার্ধ শতবর্ষে আমার বিনম্য প্রণাম তার চরণে রইল নিবন্ধ তার স্মৃতিতে এবং তার স্মরণে তার লেখা একটি কবিতা আপনাদের সকলের সম্মুখে আমি পাঠ করে শোনাচ্ছি কবিতার নাম বীরপুরুষ মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে বকিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে সন্ধ্যে হলো সূর্য নামে পাটে এলেম যেন চোরা দিঘির মাঠে ধুধু করে যেদিক পানে চাই কোনোখানে জন মানুষ নাই তুমি যেন আপন হতে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর শ্রোতা চোরা কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পদ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কো কোনো খানে সন্দেহ গাঁয়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে মনে বনে পালকি ছেড়ে খড় খরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ছাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচে উঠলো হরে তুমি বললে যাস নে খোকা ওড়ে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেন তাদের মাঝে হাল তলোয়াল ছনছনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মোড়ে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকার সঙ্গে ছিল কি দুর্দশাই হতো না তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না হ ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সরে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে নমস্কার